আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয় অনেক ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকে হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটা হলো রূপা। এই রূপা কি কাজ করে, কোন ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত, দাম কত, কীভাবে ব্যবহার করতে হবে, A to Z বিষয় থাকবে আজকের এই ভিডিওটিতে। চলুন মূল ভিডিও শুরু করা যাক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা কথা বলবো রূপা ট্যাবলেট সম্পর্কে। এই রূপা ট্যাবলেট কি কি কাজ করে এবং কি কি গুণাবলী, তাই এই আজকের এই ভিডিওটিতে বিস্তারিত জানতে পারবেন। চলুন মূল ভিডিও শুরু করি। সুপ্রিয় দর্শক, রূপা ট্যাবলেট সাধারণত রূপাটাডিন গ্রুপের, যা অ্যালার্জি, চুলকানি এবং যে কোনো ধরনের ঘোষ পাঁচড়া, দাউদের যে অ্যালার্জি ও চুলকানি হয় সেটা দূর করতে খুবই কার্যকর ভূমিকা রাখে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেক সময় দেখা যায় আমাদের শরীরের বিভিন্ন স্থানে প্রচুর পরিমাণে চুলকায়, সেটা গলায়, হাতে, পায়ে এবং মাজায়, কোমরে বিভিন্ন জায়গায় চুলকানি এবং অ্যালার্জি র্যাশে ভরে যায় এবং দেখা যায় এটা খুবই বিরক্তের কারণ হয়। এই ধরনের চুলকানি এবং অ্যালার্জি সেটা ছেলেদের ক্ষেত্রে দেখা যায় ও মেয়েদের ক্ষেত্রেও দেখা যায়। যারা সাধারণত চুলকানি ও অ্যালার্জির সমস্যায় ভুগছেন তাদের জন্য সবচাইতে ভালো কার্যকর সমাধান রূপা, যা রূপাটাডিন গ্রুপের এবং অ্যারিস্টো ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত। রূপা দুই প্রকার হয়ে থাকে, রূপা ট্যাবলেট এবং রূপা সিরাপ। রূপা 10 মিলিগ্রাম ট্যাবলেট যা প্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে প্রতিদিন রাতে একটা করে এবং রূপা সিরাপ যা বাচ্চাদের ক্ষেত্রে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবনযোগ্য। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, রূপা ট্যাবলেটের দাম মাত্র 12 টাকা পিস এবং এটা যে অ্যালার্জি দূর করার জন্য সবচাইতে ভালো কার্যকর। সুপ্রিয় দর্শক, রূপা সিরাপ যা বাচ্চাদের ক্ষেত্রে দাম 75 টাকা। রূপা প্রস্তুতকারক প্রতিষ্ঠান অ্যারিস্টো ফার্মাসিউটিক্যাল। আমরা জানি অ্যারিস্টো খুবই স্বনামধন্য ফার্মাসিউটিক্যাল, তারা তৈরি করেছে রূপা, যা রূপাটাডিন গ্রুপের এবং দাউদ, চুলকুনি, অ্যালার্জি, ঘোষ পাঁচটা আমাদের শরীরে যখন হয়, যেমন ধরেন কারোর বগলে দাউদ হয়েছে কিংবা রানে, পিঠে, শরীরের বিভিন্ন জায়গায় দাউদ ও চুলকানিতে ভরে গেছে, তাদের জন্য সবচাইতে ভালো কার্যকর সমাধান হতে পারে রূপা ট্যাবলেট, যা রূপাটাডিন গ্রুপের এবং অ্যারিস্টো ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত। তো সুপ্রিয় দর্শক, এটা চুলকানি, অ্যালার্জি দূর করতে খুবই কার্যকর ভূমিকা রাখে। অনেকের আছে যে শরীর প্রচুর পরিমাণে চুলকায়, বিভিন্ন ধরনের চুলকানিনাশক ওষুধপালা কিংবা ক্রিম ব্যবহার করে ভালো কাজ হচ্ছে না, তাদের জন্য সবচাইতে ভালো কার্যকর সমাধান রূপা। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা চুলকানি অ্যালার্জি দূর করতে পারছেন না তাদের জন্য সবচাইতে ভালো কার্যকর উপায় হতে পারে রূপাটাডিন, যার দাম মাত্র 12 টাকা পিস এবং এটা খাওয়ার নিয়ম প্রতিদিন রাতে একটা করে। অবশ্যই যা করণীয়, যা ছেলে ও মেয়েদের ক্ষেত্রে একই প্রযোজ্য। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, কীভাবে সবচেয়ে কার্যকর উপায়ে চুলকুনি অ্যালার্জি দূর করবেন তাও ভালো উপায়ে, তা আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই নোটিফিকেশনটি অন করে রাখবেন। আমাদের চ্যানেলে Medicine Tips বিষয়ে ভিডিও শেয়ার করা হয়, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। কী বিষয়ে ভিডিও চান তা অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দিন, যাতে আমরা ওই বিষয়ে ভিডিও নিয়ে আসতে পারি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।